বাবারে, আরো এটা ধর, বিরাট গর্জন এদের।
না তুমি ধরো,
আরো ন্যাচটা একটু ধর, নাহলে টেনে নিয়ে পালিয়ে যাবে ও আমাকে।
হাতে করে ধরতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ন্যাচটা একটু টেনে ধর, টেনে ধরবি, হুম টেনে ধরবি,
হুম ধরেছি,
ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দেবো।
এটি হচ্ছে ওয়াটার মনিটর লিজার্ড। এটি আমরা সোনামুই থেকে আজকেই রেস্কিউ করেছিলাম। সোনাময়ীর একজন ব্যক্তি আমাকে ময়াল ভেবে, খড়ের গাদায় ছিল এটি, ময়াল ভেবে আমাদেরকে ফোন করে, তারপরে বলে চন্দ্রবোড়া। কিন্তু আমরা রেস্কিউ করতে গিয়ে দেখলাম এটি একটি মানে কি বলবো গাগরোল, একে অনেকে হরল গদি বলে, আর ইংলিশে বলা হয় ওয়াটার মনিটর লিজার্ড। এরা প্রচণ্ড উপকারী জিনিস। এরা সমাজের বিষধর সাপকে খেয়ে পরিষ্কার রাখে এবং পুকুরের জলকে খেয়ে পরিষ্কার, মানে জলের যে জীবাণু খেয়ে পরিষ্কার রাখে। এটিকে আমরা চন্দ্রকোনা ওয়ান ব্লকের প্রকৃতি নিলয় জীববৈচিত্র্য পার্কে রিলিজ করছি। দেখতে থাকুন কিভাবে আমরা এটা রিলিজ করছি। এই বিশাল পুষ্করণী, এই পুষ্করণীতে আজকে এটি আমরা রিলিজ করে দিলাম।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।